শাহবাগ আর স্বাধীনতা একসাথে, আওয়ামী লীগের গণতন্ত্র একসাথে। সুতরাং আমরা আমাদের দাবিকে আরো একদম প্রিসাইজ করে নিয়ে এসেছি। আপনারা জানেন আমাদের পাঁচ দফা আছে, ছিল, থাকবে। এরপরে এটাকে আরো ফোকাস করার জন্য আমরা সব থেকে দুটো পয়েন্টে এখন বেশি ফোকাস করব। প্রধানত এখন দেখি সবাই আর কেউ জুলাই গণহত্যার বিচার নিয়ে কথা বলতে চায় না। যদি আওয়ামী লীগ ব্যাক করে, ফেসিবাদ ব্যাক করে, অনেকেই বিদেশ চলে যেতে পারবে, ভিআইপি এলাকায় প্রোটোকল পাবে। যাত্রাবাড়ির সেই মাঠের আরেকটার প্রত্যেকটা স্কুল কলেজ মাদ্রাসার ছাত্র যার টিউশনে চলে গেছে জুলাইয়ের পরে, সে কি ভিআইপি প্রোটোকল পাবে? তাকে কি বিদেশ যাওয়ার সুযোগ দেওয়া হবে? বাংলাদেশ ছাড়া আর কি তার কোনো জমিন আছে? তাহলে এই বাংলাদেশ ছাড়া আর কোনো জমিন যার নাই, সেই জমিনকে আমাদের নিরাপদ রাখতে হবে। সুতরাং যেই জমিন জুলাইয়ের, যেই জমিন শাপলার, যেই জমিন পিলখানার, সেই জমিনে আওয়ামী লীগ আর থাকতে পারবে না। সেই জমিন ইনসাফের, সেই জমিনে ফ্যাসিবাদের শাহবাগ আর থাকতে পারবে না। সুতরাং আমাদের দুটো এখন ফোকাল পয়েন্ট দাবি হচ্ছে অনতি বিলম্বে জুলাই, শাপলা এবং পিলখানা হত্যাকাণ্ডের দৃশ্যমান বিচার শুরু করতে হবে। আমরা যখনই আন্দোলন করব তখনই আমাদেরকে দেখাবা যে কাটাবন হয়ে নীলক্ষেত হয়ে এদিক থেকে তারা এখন যাবে। সম্ভবত আপনাদেরকে বলি, এই মিছিল নিয়ে তারা যদি শান্তিপূর্ণভাবে ওপাশ থেকে চলে যায়, আমাদের কোনো কিছু রিয়াক্ট করা যাবে না। আর যদি তারা আমাদেরকে কোনো স্যাবোটেজ করার জন্য আমাদের ভিতরে প্রাঙ্গণে চলে আসে, আমরাও ছেড়ে দেব না। সাথে বলি, এই সবার প্রথম প্রতিরোধ হলে আমার গায়ে হবে। আমি উসমান এবং জাবের সামনে থাকতে আমার ভাই বোনদের গায়ে একটা টোকা দেয় আল্লাহর জমিনে এরকম কোন মাখলুকাত নাই ইনশাআল্লাহ। ভাইরা আমার, ওরা আমাদেরকে বারবার ষড়যন্ত্রের জন্য ফাঁদ পাতার চেষ্টা করবে। ওরা পুলিশকে মারবে, কিন্তু মিডিয়ায় আনবে যে মার খাইছে ওরা। ওরা আমাদের পুলিশকে দেখে তারপর দেখাইতে যাইবে ওদেরকে মানুষ শাপলার মতো পিটায়। আমরা কি কি সেই সুযোগ দিব? ওরা মিছিল নিয়ে সোজা চলে যাবে, কোনো সমস্যা নেই, আমরা মিছিল দিব। আমরা বলবো বিচার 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 চাই শাহবাগের। আর যদি ওরা উদ্দেশ্য প্রণোদিত ভাবে আমাদের মধ্যে আসে, ইনশাল্লাহ আমরা উচিত শিক্ষা দিব।
তবে বলি, এইখান থেকে যাওয়ার সময় অথবা যদি পুলিশের সাথে ওখানে তাদের কোনো সমস্যা হয়, এইখান থেকে একজনও কিন্তু উঠবেন না। কারণ আইন শৃঙ্খলা বাহিনীর কাজ আইন শৃঙ্খলা বাহিনী করবে। আমরা কিন্তু পুলিশ না। আমরা কি পুলিশ? আমরা পুলিশ না। এইখান থেকে যদি অতি উৎসাহী হয়ে ওদিকে কেউ দৌড় দেয় বা শাহবাগ মোড়ে দৌড় দেয়, আমরা কিন্তু তারা ধরে শাহবাগ থানার মধ্যে দিয়ে আসবো। এখন আজকের যেটা কর্মসূচি, রাত দশটায় মিছিল দিতে পারবেন কিনা কালকের মতো? পারবেন? ওরা দিয়ে টিয়ে থাক, এরপরে আমরা রাত দশটায় মিছিল দিব ইনশাআল্লাহ। ভাই।